দেখছেন আমাদের বড় ভাই আমাদের ভাবির জন্য খেলনা কিনতে আসছে। হ্যাঁ খেলনা। আপনি কিছু বলেন বড় ভাই, এই যে কিছু বলেন। হ্যাঁ সজীব না কইছি, তাহলে বড় ভাই কিছু বলেন, কয় আমি বলি না। তাহলে উনু এত এত কসমেটিক কে? কি অনাই গুলগুলি অনাই? কে? আয়রন যুক্ত না? আয়রন মুক্ত না, আয়রন যুক্ত।
পেঁয়াজি খাইলাম, পেঁয়াজি খেয়ে মন মেজাজ ভরে গেছে গা।
হেজুই তো।
হ্যাঁ না গুলো না।
এই যে এটা নেও, দেখেন না পানিতে গুলি করবা।
হ্যাঁ আমি বিড়ি খেয়েছি।
হ্যাঁ দেশ
দেশ এই যে কাছে নিয়ে জ্বালা।
এই মঞ্জুর ভাই দেশ দেশ আছে।
এমরা এমরা কি কি না বলো। এই খালি 100।
একের মাল।
দাম তাহলে 160, দামাদামি না করলে 120।
পালাই দিন কে নেন খালি।
ঠিকই আছে, ওটা কি?
কি মুরব্বীগণ কি নেন? আমি নই। তাহলে কি আন্টি নিতেছেন? বাবা বাবা দেখেন এই আন্টিটার অনুভূতি আপনার কি বলেন?
আংটিটা অনুভূতি আমার খুব ভালো লাগে, তাই দেখতে আসছি কেমন।
বেশ।
সবাই
এটা দেখি না, দেখতেছি আবার এটা দেখি।
ধরুন মুরব্বী।
হ্যাঁ তোরে তোরে ভাঙ।
কোন গেলি? অন্ধকারের মধ্যে। আইছিল দুজন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা তার মহান হুকুম ছিল এশার নামাজ 4 রাকাত ফরজ। তো সেই এশার নামাজ শেষ করিয়া আমরা আল্লাহ পাকের কিছু দ্বীনি আলোচনা শোনা এবং করার মতো তৌফিক দান করছেন। এই জন্য মহান রবের দরবারে দিল থেকে মহাব্বতের সাথে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের দৃষ্টি প্রধান দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এই জন্য অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখন যারা ঘোরাফেরা করতেছেন, রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন, মেহেরবানিপূর্বক আপনাদের প্রতি আকুল আবেদন, এত সুন্দর একটা শামিয়ানার ব্যবস্থা করা হয়েছে দ্বীনি আলোচনা শোনার জন্য, করার জন্য।
হুম।
টাকা পয়সা, সময়, শ্রম দিয়ে এত সুন্দর আয়োজন করার পরে আমরা যারা এলাকাবাসী আছি এখানে যদি উপস্থিত না হই,
চল।
করে দেখে হাত আমার এনে নিয়ে গেছে।
তাহলে এটা দাম কত?
দিতে হবে। এজন্য মসজিদ কমিটির সদস্যদের দৃষ্টি
নিবি নিবি।
দেখলাম আমরা।
যারা আজকে মাহফিল উপভোগ
দেখলা নিবা না।
না, টাকার এখানে দাম অনেক ব্যয়বহুল। না গো,
দৃষ্টি আকর্ষণ করছি, যারা রাস্তাঘাটে দোকানপাটের দায়িত্ব নানা রকম লিপ্ত আছে, তাদেরকে মেহরবানি করে জালিসুর রহমান বেহেশতের বাগানে সভার মঞ্চে শামিয়ানার নিচে পাঠিয়ে দেন।
চলে না। 600 টাকা নিয়ে নিবার চাইছিলাম, তা বাজেট ওভারলোড হয়ে যায়।
কয়টা গেছে?
এই জন্য আপনারা
বেশি না, 600 টাকা।
সকলেই যার যার দায়িত্ব থেকে ইনশাআল্লাহ পালন করবেন।
ওইটা না, ওইটা না, ওই আর কি করবো আমরা?
আমি অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির কাজ রোদও শেষ করে অতি তাড়াতাড়ি আমাদের এই মাহফিলের প্যান্ডেলের নিচে এসে হাজির হয়ে যান। আমাদের আমন্ত্রিত
এই উজ্জ্বল, এই ম্যাম
ধারাবাহিকভাবে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
দাম কর, দাম কর কোনটা?
হ্যাঁ তুই না দাম করবো।
আপনারা মেহরবানি করে
বাইক না কি কিনবি?
আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম সকলে আসছেন, আলহামদুলিল্লাহ অনেকে এসে গেছেন।
এত নিবে
এজন্য সময় আর নষ্ট না করে আপনারা মেহেরবানি পূর্বক
ভাই এটা কোনটা নিবি দেখ বাইক না। এটা তো এটা দাও।
আনে জায়গা গে
দেখ তুই নেবে
কি নিলেন?
হ্যাঁ শুনবো পাগলা। এইটা শুনবো না। না শুনলাম আমার।
কি মুরব্বি কি নিয়ে? যাই ভালো হয়েছে। কি নিয়ে? যাই ভালো হয়েছে।
বাবি লেগেছে দিব না।
সবাই ছিল তো।
রাইতে আইছে কোন দলে সব মুসে দিলি নে। এই আইছি 11 সময়।